ঠাকুরগাঁয়ের বাসিন্দা জয়নাল মিয়া বয়সের ভারে কোনো কাজ করতে পারেন না। তার উপর শরীরে বাসা বেঁধেছে নানা অসুখ। অসুখ সারাতে ডাক্তার তাকে নতুন কিছু ওষুধ দিয়েছেন। আজ সেই ওষুধ কেনার ব্যবস্থাটা হয়ে গেল। সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে ডিজিটালি বয়স্ক ভাতা পেয়ে গেলেন জয়নাল মিয়া।
সরকার থেকে ভাতা পাইছি, এখন দূরে যাওয়া লাগবো না, বাড়ির কাছে বিকাশের দোকান আছে, ওখানে গেলেই টাকা আনতে পারবো।
শুধু জয়নাল মিয়া না, গত বছর প্রায় তেইশ লাখ মানুষের কাছে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে বাংলাদেশ সরকার সামাজিক নিরাপত্তা ভাতা প্রদান করেছে।
সবার ভাগ্য তো আর এক হয় না। স্বামী মারা গেছে তিন বছর হইল, এখন বিধবা ভাতা বিকাশেই পাই। বাড়ির পাশে বিকাশ এজেন্ট পয়েন্ট থেকে বিনা খরচে ক্যাশ আউট করতে পারি।
বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ দেশের সুবিধাবঞ্চিত, উপার্জন অক্ষম ও বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষদের সরকার ভাতা প্রদান করে আসছে। প্রতিটি ভাতা পৌঁছে যাচ্ছে নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা ভেরিফাইড বিকাশ অ্যাকাউন্টে। বর্তমানে ডিজিটালভাবে গভর্নমেন্ট টু পার্সন বা জি টু পি পদ্ধতিতে উপকারভোগীর নির্বাচিত মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে ভাতা বিতরণ করা হচ্ছে। এই মহান কার্যক্রম আরও সহজ করতে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সুনির্দিষ্ট নির্দেশনায় নিরলসভাবে কাজ করছে বিকাশ। বিকাশের মাধ্যমে উপকারভোগীরা ভাতা পাচ্ছে আরও দ্রুত, সহজে, নিরাপদে ও ঘরে বসে নিজের বিকাশ নাম্বারে। দু হাজার বিশ সাল থেকে বিকাশ সমাজসেবা অধিদপ্তরের সাথে মিলে জি টু পি পদ্ধতিতে সফলতার সাথে ভাতা প্রদান করে আসছে। সবার জন্য লেনদেন সহজ ও সুলভ করতে ভবিষ্যতে আরও প্রযুক্তি নির্ভর ডিজিটাল সলিউশন ও ইনোভেটিভ সার্ভিস নিয়ে বাংলাদেশ সরকারের সাথে আরও নিবিড়ভাবে কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ বিকাশ। দেশের সামাজিক ও উন্নয়নমূলক প্রতিটি প্রকল্পে প্রযুক্তিকে কাজে লাগিয়ে সবার জন্য সহজ ও নিরাপদ আর্থিক সেবা নিশ্চিত করতে এগিয়ে যাচ্ছি আমরা একসাথে।